কোন নেশা জাতীয় দ্রব্যের নাম হবে গাঁজা, কোনটার নাম হবে ইয়াবা, কোনটার নাম হবে হিরোইন, কোনটার নাম হবে পেন্সিডিল, কোনটার নাম হবে আফিম, কোনটার নাম হবে শ্যাম্পিন, কোনটার নাম কানাডা রাই, কোনটার নাম মাসতুদ। নবী বলেন, আমার উম্মতের একদল মদ পান করবে, মদের নাম বিভিন্ন নাম দিয়ে তারা মাদক সেবন করবে। ইউযাফু আলা রুউসিহিম বিল কাইনাতি ওয়াল মুগান্নিয়াত, তারা যখন মদ পান করবে মদ টানতে থাকবে, আর তাদের সামনে গান বাজনা চলবে, তালে তালে নর্তকী নায়িকা গায়িকারা নাচানাচি করবে। একদিক দিয়ে মদ পান চলবে, অন্য দিক দিয়ে নাচানাচি হবে, গায়িকারা গান গাবে, নায়িকারা নাচতে থাকবে। রসুল বলছে এটা হবে, কবে হবে এটা? আর কয়দিন পরে? হ্যাঁ, চলতেছে, চলতেছে মানে আর দুই দিন পরেই হবে এটা। এই দুই দিন পরেও হবে, মানে চলতেছে তো, দুই দিন পরে ভয়ঙ্কর রূপে পুরো দুনিয়াতে হবে এটা। মদ পান করা হবে, গান চলবে আর বাজনা বাজতে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াখসিফুল্লাহু বিহিমুল আরদ, আল্লাহ তাদেরকে চাইলে জমিনের নিচে ধসিয়ে দিবেন। কোথায় ধসিয়ে দিবেন? তুরস্কে জমিনের নিচে ধসাইছে। আল্লাহ শিক্ষা দিতেছে, দেখো অপরাধ যদি বাড়ে আমি তোমাদেরকে জমিনের নিচে ধসিয়ে দেওয়া আমার জন্য কোনো ব্যাপার না। মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ডের খেলা একটা দেখাই দিচ্ছে। ওয়ায়াজআলু মিনহুমুল কিরাদাতা ওয়াল খানাজির, তাদের কাউরে আল্লাহ শুকর বানায় দিবে, কাউরে আল্লাহ বানর বানায় দিবে, কাউকে শুকর বানায় দিবে। আবার আগের কথায় আসেন, আসল কেয়ামত যখন হবে, আসল ভূমিকম্পে কেয়ামত হয়ে যাবে। এর আগের কেয়ামতের আগে যে ভূমিকম্পগুলা, এইগুলা কেয়ামতের আলামত। কেয়ামতের আলামত নামে যে ভূমিকম্পগুলা হবে, বলেন তো কেন হবে? আমাদের পাপ বেড়ে যাওয়ার কারণে। এতটুকু বুঝে আসছে তো সবার? তিরমিজি শরীফের দুই হাজার দুইশো এগারো নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, আমার উম্মতের মধ্যে যখন পনেরোটা অপরাধ বাড়বে তখন তাদের মাঝে ভূমিকম্প সহ বড় বড় গজব আসবে। কয়টা অপরাধ? পনেরোটা। এক নাম্বার, ইদাত্তুখিজাল ফাইউ দুয়ালা, যুদ্ধলব্ধ সম্পদ ব্যক্তিগত সম্পদে রূপান্তরিত হবে। দুই নাম্বার, আল আমানাতু মাগনামা, আমানত লুটের মালে পরিণত হবে। আপনি আমার কাছে আমানত রাখছেন, এই আমানত আমি আপনারে যথাযথভাবে আদায় করে দেওয়া, এটা হলো নিয়ম। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন আমানাতি ইলা আহলিহা, আল্লাহ তোমাদেরকে আদেশ করছেন তোমরা যেন আমানত আমানতের হকদারদের কাছে যথাযথভাবে তোমরা পৌঁছে দাও। এটা হলো নিয়ম। সহিহ ইবনে হিব্বানের বর্ণনা দুইশো একাত্তর নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজমানুলি সিত্তান আজমান লাকুমুল জান্নাহ, তোমরা আমাকে ছয়টা জিনিসের নিশ্চয়তা দিয়ে দাও, আমি তোমাদেরকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব। কয়টা জিনিস? কথা হারায় ফেললেন না। কয় অপরাধে গজব আসতে পারে আমাদের উপর? পনেরোটা। পনেরোটার মধ্যে দ্বিতীয়টা হলো আমানত লুটের মালে পরিণত হবে। এখান থেকে আলোচনা গেছি অন্যদিকে। আমানত, রসুল বলেন ছয়টা জিনিসের নিশ্চয়তা দাও আমাদেরকে, আমাকে কয়টা? এই ছয়টা জিনিসের নিশ্চয়তা দাও, আমি তোমাকে জান্নাতে নেওয়ার জামিন হয়ে যাচ্ছি, আমি জামিন হয়ে যাব, আমি জিম্মাদার হয়ে যাব, আমি তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার পর বলেন, এক নাম্বার উসদুকু ইদা হাদ্দাসতুম, যখন কথা বলবা সত্যি কথা বলবা, কথা বলবা। দুই নাম্বার আউফু ইদা ওয়াআদতুম, ওয়াদা করলে ওয়াদা রক্ষা করবা। তিন নাম্বার আদ্দু ইজা তুমিনতুম, তোমাদের কাছে আমানত রাখা হলে আমানত যথাযথভাবে আদায় করবা। আমানত রাখা হলে আমানত যথাযথভাবে আদায় করবা। তাহলে তিন নাম্বারটা আদ্দু ইজা তুমিনতুম, তোমাদের কাছে আমানত রাখা হলে আমানত যথাযথভাবে আদায় করবা। চার নাম্বার গুদ্দু আবসারাকুম, নজর হেফাজত করবা। পাঁচ নাম্বার ওয়াহফাজু ফুরুজাকুম, লজ্জাস্থান হেফাজত করবা। ছয় নাম্বার কুফু আইদিয়াকুম, হাতগুলা।